HSC 26 batch, তোমরা যারা রিভাইভ করেছো আসো ভাই, এই মুহূর্তে বা যারা নাই, তোমার আর টাইম নষ্ট করার সময় নাই। একটা বছর সময় আছে ভাই, একটা বছরের অর্ধেক চলে গেছে, আর একটা বছরের তোমার সময় আছে এবং পরে অ্যাডমিশন। তুমি একটা লাস্ট এক বছর এমনিতে ওয়েস্ট করছো, এখন যদি তুমি আবার ওয়েস্ট করো, আবার অ্যাডমিশনে গিয়ে কিচ্ছু হবে না ভাই। 3 মাস আসলে হবে চান্স পাওয়া যায় না। ইটস যতই তোমাকে বলুক মোটিভেশন দেখবা 3 মাসে হয়ে যাবে হয়ে যাবে, এটা এমন না, একটু পড়তে হয় হয়ে যাবে, বাট ইফোর্ট দিতে হবে বেশি। বাট এখন যদি তুমি এটা ইফোর্ট দাও, ওই অ্যাডমিশনটা ইজি হয়ে যাবে, এসটা ইজি হয়ে যাবে। সো এই জন্য বলতাছি, দেখো এই কোর্সটা কী আছে ভাই, দাগানো বই আছে, দাগানো বই লাগবে আছে, সাজেশন বই লাগবে আছে, টেস্ট পেপার সলভিং ক্লাস লাগবে আছে, প্রিভিয়াস ইয়ার অ্যাডমিশন ক্লাস লাগবে এটাও আছে, তোমার একাডেমিক ক্লাস আছে, থিওরি ক্লাস আছে, ম্যাথ সলভিং থিওরি ক্লাস আছে। সো তুমি কেন এত কিছু থাকার পরও বসে আসো? কোয়েশ্চেন এগুলোর পরেও যদি মনে হয় ভাইয়া কোয়েশ্চেন করা লাগবে, কোয়েশ্চেন আছে অনেকগুলো, আস্ক। ডাউট সলভিং ক্লাস দেবো কিছুদিন পরে, লাইভ সলভ করার জন্য কোয়েশ্চেন করো। সো বসে দেখো না, এসএস লাইফে আর একটা বছর টাইম আছে, তুমি এটা তোমার দায়িত্ব। দেখো আমি তোমাকে বলতাছি যে ভাই পড়ো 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 পড়ো, ইটস তোমার দায়িত্ব। তুমি তোমার প্রতি যদি দায়িত্বশীল হইতে না পারো, I am sorry brother.